হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবার বাসায় কোরবানি ঈদের আগে ফ্রিজটা পরিষ্কার করে নেওয়া লাগে। তো ঈদ উপলক্ষে আমার ফ্রিজটা আমি কেবা করে পরিষ্কার করলাম তাই আজকে দেখাবো। এই যে দেখতেছেন আমার ফ্রিজে তেমন কিছু নাই। আমি সাধারণত আমার ফ্রিজে যখন তেমন কিছু না থাকে তখনই ফ্রিজ পরিষ্কার করি। তো এই যে আমি ফ্রিজ পরিষ্কার করব ঈদের আগে, এই জন্যে আমি খাবার দাবার যখন প্রায় শেষ হয়ে গেছে তখনই আমি ফ্রিজটা পরিষ্কার করার উদ্যোগ নিছি। এই যে দেখেন নর্মাল দেখলেন, এই যে ডিপ দেখেন, ডিপেও তেমন কিছু নাই। তো ফ্রিজ পরিষ্কার করার লেগে আমি এই যে ফ্রিজে যা যা আছে সব কিছু নামায় নিতেছি। এই যে দেখেন এই সব কিছু কমে গেছে। তারপরে এগুলা যা ফ্রিজে আছে কিছু কিছু জিনিস কিন্তু ফ্রিজ থেকে সারা বছরই থাকে, একবারে শেষ হয়ে ফুরায় না। তো এইসব জিনিস ফ্রিজে আসিল, এগুলা ধীরে ধীরে নামায় নিতেছি। ফ্রিজের জিনিসপত্রগুলো মোটামুটি নামাই নেওয়া হয়ে গেছে। এবার আমি ফ্রিজের তাকগুলো একে একে খুলে নিতেছি। প্রথমে দরজার সাথে যে তাকগুলো আছে ছোট ছোট, এইগুলো আগে খুলতেছি। আমি ফ্রিজের ভিতরে এই যে এইগুলো বিছিয়ে রাখি, এগুলো আপনারা সবাই চেনেন। এগুলো বিছিয়ে রাখলে ফ্রিজের যে আসল তাক, সেই তাকে একটু ময়লা কম পড়ে, এগুলোতে বেশি ময়লা পড়ে। যেদিন ফ্রিজ ডিপ ক্লিন করা লাগে না তখন শুধু এগুলো তুলে তুলে পরিষ্কার করে আর তাকগুলো মুছে ফেলাইলেই হয়ে যায়, তখন আর তাকও খোলার প্রয়োজন হয় না। মোট কথা ফ্রিজের ভিতরকার এই রেক্সিনগুলা আসলেই খুব কাজের। তো আজকে যেহেতু আমি ফ্রিজটা ডিপ ক্লিন করব, তাই আমি এই রেক্সিনের পাশাপাশি তাকগুলোও সব খুলে নিতেছি। তাক ডয়ার যা আছে সব খুলে নিতেছি। এগুলো সব খুলে নিয়ে সব কিছু নিয়ে রেখে আসলাম বাথরুমে। বাথরুমে এগুলো ধোয়ার জন্য রেখে এসে একটা ছোটো বালতিতে আমি অল্প করে সাবানের গুঁড়া গোলায় নিলাম, কারণ বেশি করে সাবানের গুঁড়া গুঁড়া নিলে আবার ফেনা ফেনা থেকে যাবে ফ্রিজের ভিতরে। আর আমি ফ্রিজটা দুইবার মুছবো না, একবার মুছলেই হবে। এই জন্য আমি অল্প করে সাবানের গুঁড়া গোলায় নিলাম। আর একটা পরিষ্কার সাদা তেনা নিয়ে নিলাম, তেনা বা ন্যাকড়া। আমরা অনেক সময় দেখি যে লেবুর রস, ভিনেগার, বেকিং সোডা এইসব দিয়ে ফ্রিজ পরিষ্কার করতে, কিন্তু আমার কাছে মনে হয় যে এইসবের কোনো কিছুরই দরকার নাই। কারণ হলো আমার ঘরে ফ্রিজ এত বেশি ময়লা থাকে না, আমার ঘরে ফ্রিজ অল্পই ময়লা থাকে। এই যে এরকম অল্প সাবানের গুঁড়া দিয়ে ভালো করে তেনাটা চিপে নিলেই এই ফ্রিজ পরিষ্কার করা যায়। আর এই জন্যে লেবুর রস এইসব অযথা ঝামেলা করার আমার মনে হয় কোনো প্রয়োজনই নাই। অল্প করে সাবানের গুঁড়া গোলায় নিয়ে তেনা দিয়ে মুছে দিলেই হয়। যারা ফেসবুক ইউটিউবে এইসব টিপস দেয়, সত্যি করে দেখবেন কি তারা নিজে ঘরে বাসায় ওইসব লেবুর রস টস ভিনেগার টিনেগার এইসব দিয়ে ফ্রিজ পরিষ্কার করে না। তারাও আমার ঘরের মধ্যে দেখবেন কি এই সামান্য সাবানের গুঁড়া নিয়েই ফ্রিজটা পরিষ্কার করতেছে। এইসব মানুষকে দেখানোর জন্য শুধুমাত্র টিপস দেয়।
দেখতেই পাইতেছেন আমি তেনাটা দিয়ে উপরে নিচে এপাশে ওপাশে সব জায়গায় খুব ভালোভাবে মুছে নিতেছি। এবার দরজার পাশটাও ভালোভাবে মুছে নিলাম, কোনাকানি কোনো জায়গা বাদ রাখলাম না। এবার আসলাম ডিপে। ডিপের যা কিছু আসিল, এই যে রসুন বাটা, আদা বাটা, তারপরে যে বরফ, টক দই, আরও যা যা ডিপে আসিল সব কিছু নামায় নিলাম। আমি এই যে ডিপের মাঝের তাকে রাখি হচ্ছে মাছ, আর নিচের তাকে রাখি মাংস। তো মাছ মাংস যা আছে সব নামায় নিলাম। ডিপের ডয়ারগুলো ধুবের দিয়ে এসে এবার আমি নর্মালটা গোছায় নেওয়ার জন্য আসলাম। এই যে পরিষ্কার করা ফাইনাল লুক। ফ্রিজ পরিষ্কার করলে আমার খালি বারবার খুলে খুলে দেখবার মন চায়। এই যে দেখেন ফ্রিজটা কত সুন্দর দেখা যায়। যখন নতুন পরিষ্কার করা হয় তখন ফ্রিজটা কত সুন্দর লাগে, আবার কয়দিন গেলে আবার ময়লা হয়ে যায়। ফ্রিজের বাইরের পাশটা ওই সেম তেনাটা দিয়ে শক্ত করে চিপে বাইরের পাশ মুছে ফেলাইছি। এবার ফ্রিজের ভিতরের জিনিসপত্রগুলো তুলে ফেলান যায়। প্রথমে কাঁচা সবজিগুলো তুলতেছি। এই যে একটা লাউ তুললাম প্রথমে, তারপরে একে একে যা কিছু আসিল, পেঁপে, চাল কুমড়া, কাঁকরোল, তারপরে হচ্ছে সাইজনে, আর যা কিছু আসিল সব কিছু তুলে ফেলাইলাম। তারপরে কিছু আম আসিল, তো আমগুলা ফ্রিজে রাখার দরকার নাই, তাই ফ্রিজে আর আমগুলা রাখলাম না, বাইরেই রাখলাম। তারপরে এই যে কিছু লিচু বাইসে আসিল, সেই লিচুগুলো আবার তুললাম। এই ছোটো বাটিটাতে একটু গুড় আছে, এই গুড়টা একবারে উপরে রাখলাম। এই গুড় সচরাচর লাগে না। আর এই যে পানি টানি সব গোছায় রাখলাম। এই ছোটো পানিটা হচ্ছে জমজমের পানি। ধরবে গেলি 12 মাসই আমার ফ্রিজে জমজমের পানি থাকে আল্লাহর রহমতে। যেহেতু আমার ডিপে বরফ জমে না, তাই হলো নর্মাল যেভাবে পরিষ্কার করলাম ডিপও সেম সেভাবেই পরিষ্কার করে নিলাম। এই হচ্ছে পরিষ্কার করার পরের লুক। এই যে একদম পরিষ্কার ঝকঝকে চকচকে হয়ে গেছে আমার ফ্রিজটা। এই যে ফ্রিজ পরিষ্কার করলে তো এর আগেও কইলাম যে আমার খালি বারবার খুলে দেখবার মন চায়, অকারণেই মন চায় যে একটু খুলে পানি খাই, একটু হচ্ছে কিছু খাই, এটা মন চায়।
কেবলই বন্ধ করছি, আবার মনে হইতেছে যে আবার খুলি, আবার কি খাওয়া যায় কি দেখা যায়। তো এই যে দেখি মিষ্টি মিষ্টি খাইবার চাইলাম, তো এই আপনাদের দেখেন এলে মিষ্টিটা খুলবার চাইতেছি, আর খুলতেইছে না সহজে, শেষমেশ খুললো তাও। এত পেঁচাল পারতেছি কিন্তু ডিমগুলা তোলার কথা মন নাই, এখন আবার ডিমগুলা তুলি। এই তো নর্মাল গোছাই না পুরোপুরি হয়ে গেছে, এবার ডিপটা খোলা যাক, ডিপ দেখা যাক। এই যে ডিপও গোছানো হয়ে গেছে। এই যে উপর তাকে মশলাপাতি রাখছি, আর মাঝখানের তাকে রাখি মাছ, আর নিচের তাকে রাখছি মাংস। এই তো ব্যাপার স্যাপার। আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে কিংবা আপনার উপকারে আসে তাহলে আপনি একটা লাইক দিতে পারেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ। আর সামনের ভিডিওতে কব যে কোরবানির সময় ফ্রিজের তাপমাত্রা কত রাখা উচিত আর এমনি সময় ফ্রিজের তাপমাত্রা কত রাখা উচিত, ফ্রিজের তাপমাত্রা আসলে কত রাখা উচিত তাই কব সামনের ভিডিওতে।